আমাদের কোনো সামর্থ্য হয় না। সামর্থ্য হওয়ার আগে আমাদের সেই বিশ হাজার টাকার জুতা কিনা এবং পঞ্চাশ হাজার টাকার কাপড় গায়ে দেওয়ার আমাদের ইচ্ছা হয়ে যায়। এটা অবশ্যই ভালো দিক, ভালো অনেকগুলো ভালো দিক আছে, কিন্তু এগুলো হওয়ার মতো এবিলিটি আমাদের এখনো হয়নি। তারপরে যদি সরকার চালু রাখে চালু থাকবে, যেভাবে কর্তা ব্যক্তিরা যেভাবে চিন্তা করতেছে সেটি আমাদের জন্য। এবং আমরা নিচু মানুষ, ছোট মানুষ, ছোট মাথা, আমি আগেই বলেছি, ওনারা যেভাবে চিন্তা করতেছে ওই চিন্তাটা মানে করার মতো এই এটা আমার এখন সামর্থ্য হয় না। আমি এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আমি চাকরিজীবী, আমাকে যে বেতন দেয় সে আমাকে যেভাবে চালায় আমি সেভাবে কি চলবো। তো যাই হোক, তাহলে আমরা একটু একটু মন দিয়ে একটু ঠিক টাইমে আসি, সবার প্রতি অনুরোধ থাকবে একটু ঠিক টাইমে আসি।
বাংলাদেশ গাড়ি দিয়ে দিবি,
ছুটি নেওয়ার লাগলে আগে ভাগে আপনারা ছুটি নেবেন, দয়া করে আপনারা আগে ছুটি নেবেন।
বাংলাদেশ গাড়ি দিয়ে দিবি।
আপনার কালকে একটা জরুরি কাজ আছে, আপনি আজকে জানেন, মনে নাই কালকে আমাকে ফোন দেন, কেন আপনার মনে থাকবে না? কেন কেন মনে থাকবে না আপনার? কালকে জরুরি কাজ আপনার কেন মনে থাকবে? আমি ঘরে গিয়ে কি যেন ফোন দিবেন আমাকে, কে বলেছে আপনাকে ফোন ছুটি নিতে? কোথায় আছে, কোন বিধিতে আছে বলেন আমাকে, কোন বিধিতে আছে এরকম কোন ছুটি নেওয়ার একটা বিধি দেখো। আমি আপনাদেরকে অনুরোধ করছি এগুলো না করে আগাভাগে নিয়ে যাবেন। আমি দুইজন পর্যন্ত ছুটি দিব, তিন দিন দিতে আমাকে একশো বার চিন্তা করতে হবে, কারণ তিন দিন ছুটি দিয়ে দেয় তাহলে ক্লাসগুলো ম্যানেজ করা চালানো কঠিন হয়ে যাবে। আপনারা আগে ভাগে ছুটি নিয়ে যাবেন, অপারগ না হলে ফোনে টোনে ছুটি নেবেন না। আমি ফোনে ছুটি নিলেও তারপরে ছুটি দিয়ে ফেলেছি, কিছু কথা বললেও কাউকে আমি আটকে রাখিনি, কিছু মুখে হয়তো বলে মুখে কষ্ট দিয়েছি, কিন্তু হাতে কোনো আমি কষ্ট দিইনি। হ্যাঁ, এটা আমি চালু রেখেছি। মুখে হয়তো কষ্ট দিয়েছি, কিন্তু কথাও বেশি বলতেছি, হয়তো মনে কষ্ট পাচ্ছেন অনেকেই, তাও আপনার আপনার প্রতিষ্ঠানের কারণে বলতেছি।